করে দিবেন, সম্পদের ভাগ দিবেন না, এই ক্ষমতা আপনার নাই। আপনার সম্পদে আপনার সন্তান হিসাবে অটোমেটিক তার এটা অধিকার হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেছেন আবা উকুম ও আবনা উকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ, তোমাদের বাবা মা, তোমাদের সন্তান সন্ততি কে বেশি উপকারে আসবে তোমরা জানো না। ফরিদাতাম মিনাল্লাহ বলেছেন, আল্লাহর বন্টন এই মিরাস বা সম্পদ, এটা আল্লাহ যাকে যতটুকু বলছে দিয়ে দাও, তুমি বসে শেয়ানামি বা পণ্ডিতিমি করতে যাবে না, যে অমুককে দিব অমুককে দিবা না। এই জন্য সন্তানকে তেজ্যপুত্র করে সম্পদ দিবেন না, সেই সুযোগ নাই। হ্যাঁ, কোনো সন্তান যদি তার বাবা মাকে হত্যা করে, এমনকি ভুলবশত হত্যা করে ফেলে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে সে বাবা মার সম্পদ পাবে না। কিন্তু বাবা মা সন্তান একটু খারাপ হয়তো, হয়তো একটু ভুল পথে আছে বা একটু বাবা মার কথা শোনে না, তেজ্যপুত্র করে দিচ্ছেন, এই সুযোগ নাই। সে খারাপ হলে তাকে ঘৃণা করবেন, তাকে সংশোধন করার চেষ্টা করবেন, সেটা ভিন্ন বিষয়, তাই বলে তেজ্যপুত্র করতে পারবেন না। ওরে বাবা, অনেক প্রশ্ন দেখি, এক খাতার মধ্যে সব প্রশ্ন লিখে নিয়ে আসছেন। আচ্ছা, আর একটা দুটো প্রশ্ন উত্তর দেই। যারা সুদ খায় আর যারা দেয় তারা সমান অপরাধী কিনা? সমাজে শুধু সুদখোরদেরকে অপরাধী মনে করা হয়। খুব সুন্দর একটা প্রশ্ন ভাই। এটা ঠিক যে যারা সুদ খায় তাদেরকে সবাই খারাপ মনে করে, যে সুদ দেয় সে খারাপ না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু, যে সুদ খায় ওর উপর আল্লাহর লানত পড়ে, যে সুদ খাওয়ায় অর্থাৎ সুদ দেয় তার উপরে আল্লাহর লানত বর্ষিত হয়, অভিশাপ হয়, আল্লাহর রহমত থেকে সে দূরে সরে। এবং একইভাবে ঘুষের ব্যাপারেও আমাদের সমাজে দেখবেন যে ঘুষ খায় তারে আমরা অনেক খারাপ বলি, যে ঘুষ দেয় তারে আমরা খারাপ। যদিও কোনো কোনো ক্ষেত্রে মানুষ নিরুপায় হয়ে ঘুষ দেয়, এছাড়া তার ইমার্জেন্সি কোনো কাজ হওয়ার কোনো উপায় থাকে না, সেটা ভিন্ন বিষয় হতে পারে, বিচ্ছিন্ন। বাকি বেশিরভাগ ক্ষেত্রে যে ঘুষ দেয় সে নিজেও ঘুষ দেয় সেদে সেদে। আমি তো বলি যে একটা সরকারি কাজ সিরিয়াল ধরে নিতে হবে, এক ঘন্টা সিরিয়ালে দাঁড়ায় থাকতে হবে, আপনি এটা থেকে বাঁচার জন্য বলছেন তো পাঁচশো টাকা ঘুষ দিয়ে দিলাম ও এমনি করে দিবে। এখানে তো আপনার কাছে চাইও নাই, বরং আপনি সেদে দিয়ে আসছেন যায় যাতে দুই নম্বর পথে কাজটা হয়ে যায়, সিরিয়াল ধরতে রাজি না। আমরা অনেকে শর্টকাট করতে গিয়া ঘুষ দেই, তাহলে এই ঘুষ দেওয়াটাও কি হবে? হারাম হবে। ঠিক একইভাবে সুদদাতা সুদগ্রহীতা উভয় হারামখোর, জায়েজ হবে না। আপনি সুদে লোন নেবেন না এবং সুদের ভিত্তিতে লোন দিবেনও না, উভয়টাই বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আর অগণিত প্রশ্ন আছে ভাই, প্রশ্নগুলো আমি নিয়ে যাচ্ছি যতগুলো সম্ভব। পরবর্তী কোনো মাহফিল, আগামীকালকে লক্ষ্মীপুরে মাহফিল আছে, ইনশাআল্লাহ সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক কথা হয়েছে, অনেক কথা হয়েছে। এবার আমি আমার শুরুতে যে কথা বলছি আবার স্মরণ করে দিই। মাহফিল থেকে কিছু নিয়ে যাব তো ইনশাআল্লাহ, হারাম সম্পর্ক থেকে বের হয়ে আসবো তো ইনশাআল্লাহ, মোবাইলের আসক্তি থেকে সরে আসবো তো ইনশাআল্লাহ, বাবা মার কদর করবো তো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।